আমাদের ইউনিয়নে শুরু হয়ে গেল মেলা এবং মেলায় আমরা খেতে গেলাম ঠেলা। ডাইন পাশে তাকিয়ে দেখি বুড়ি এক আন্টি, হাতে গোলাপ ফুল, কানে ঝুমকা দুল, তার দিকে তাকিয়ে আমি করেছি বড় ভুল। আমাদের রাজবাড়ী জেলায় আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকি, কেউ কারো অনুষ্ঠানে ব্যাঘাত ঘটায় না। তার জন্য আমি ঈদের পরের দিন গিয়েছিলাম একটু ঘোরাঘুরির জন্য। মেলা দেখে মনে হলো যে একটু ঘুরে আসি। তো এই আসলে মূলত এটা হিন্দুদের মেলা ছিল, তাদের যে নামযোগ্য কীর্তন বলে, মানে আমরা যেটাকে সভা বলি, তারা ওরকম একটা অনুষ্ঠান কীর্তন, সেখানে ঢুকেছিলাম। তো এখানে শুধু হিন্দুদের সরঞ্জাম দেখতে পাচ্ছেন, পাঁপড়, বাদাম, চটপটি, ফুচকা অনেক কিছু রয়েছে। আমি তো মহিলা মানুষ না, আর মহিলা মানুষের মতো আমার অভ্যাস নাই, এজন্য এগুলো আমি অ্যাভয়েড করলাম। শুধু কেনার মধ্যে একটু পাঁপড় কিনতে গিয়েছিলাম, কারণ পাঁপড় অনেক দিন মানে হয়েছে খাইনি এবং পাওয়া যাচ্ছে না মেলা ছাড়া, মানে বিশেষ কিছু মেলা যেমন এই যে ওনাদের নামযজ্ঞ ছাড়া এবং ঈদের দিনে এবার খুঁজছি অনেক পাইনি, তার জন্য এটা দেখে নিয়ে নিলাম। শুধু পাঁপড় কেনার জন্য নেমেছিলাম। এইবার আমরা বাইক নিয়ে চলে যাব। আমরা ছোট্টখাট্ট মানুষ, ছোট্টখাট্ট গাড়ি, এটা নিয়ে যাব আমরা আমাদের বাড়ি। আমাদের শান্ত সৃষ্ট গ্রাম, এখানে বাইক রেখে গিয়েছিলাম, এখানে কোনো পার্কিং না, অন্যদের বাসায়। এদিক থেকে আমাদের গ্রামের যারা থাকে তাদের মনটা সরল সোজা আছে। অবশেষে আমরা মেলা থেকে বের হতে যাচ্ছি, মানে বের হয়ে গেছি। এই যে মাটির রাস্তা, গ্রাম বাংলার মজাই তো আলাদা, যে মাটির রাস্তা দিয়ে যাবো, আহা মজাই আলাদা।
আরে খাইতে আর মানে কষ্ট কমবে না, খালি নিয়েই খাবি। এই ব্রিজ কি ভেঙে পড়ে রে। বড় ভাই আগেই থাক।